অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অগ্রাধিকার নির্ধারণে সরকার বিচক্ষণতার পরিচয় দিচ্ছে কিনা সেই প্রশ্নও তোলেন তিনি। নারকীয় আশুলিয়া স্মরণে এক অনুষ্ঠানে তারেক রহমান সরকারের ভুল সিদ্ধান্তে উগ্রবাদ ও ফ্যাসিবাদ মাথাচাড়া দেওয়ার শঙ্কা প্রকাশ করেন। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, সংস্কারে অগ্রগতি থাকলেও শেখ হাসিনা ও দোসরদের বিচার দৃশ্যমান নয়।
দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ছে জুলাইয়ের সাহসী সন্তানরা, যাদের পাঁচজন আগেই পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, আহত একজন তখনও বেঁচে ছিলেন। সেই রক্তমাংসের ছয়জনকে কি বর্বরভাবে আগুনে পুড়িয়ে নিশ্চিহ্ন করার চেষ্টা। মঞ্চে আশুলিয়ার সেই নিষ্ঠুর হত্যাযজ্ঞকে প্রতীকী উপস্থাপন করে ঢাকা জেলা বিএনপি। জুলাই অভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সাভারে আশুলিয়ায় নারকীয় আশুলিয়াকে স্মরণ করে এই সভার আয়োজন করে বিএনপি, যেখানে হতাহতদের পরিবারের বর্ণনা সৃষ্টি করে আবেগঘন পরিবেশের।
যেমন খুশি তেমন সাজো, ছেলেহারা মা সেজেছিলাম। আজকে সত্যি একজন ছেলেহারা মা, আমি নিজেকে সামলে নিতে পারতেছি না।
ছোট বাচ্চাটা বয়স এখন 22 মাস, সে তার বাবার পিছনে ছবি দেখে আর বলে বাবা বাবা, সে বাবার আদর থেকে বঞ্চিত।
আমার বলছে মেডিকেল নিয়ে গেছে, কিন্তু আমি জানতাম না যে আমার স্বামী এই জায়গায় পড়েছে।
সমাবেশে বিএনপি মহাসচিব বলেন, ভারতে বসে বিভিন্ন অডিও বক্তব্যে আবার বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন শেখ হাসিনা।
এমন কোনো কিছু করবেন না যাতে আবার গণতন্ত্র ব্যাহত হয়। রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের সেটাই আহ্বান থাকবে। আমাদের আহ্বান থাকবে যে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে এমন অবস্থা তৈরি করবেন না যে অবস্থায় আবার সেই ফ্যাসিস্ট হাসিনা কোনো সুযোগ পায় দেশে ফিরে আসার।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কয়েকজন মানুষের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দিতে দেড় দশকের আন্দোলন কিংবা অভ্যুত্থান ঘটেনি। জনগণ রাষ্ট্র ও সরকারে নিজেদের অধিকার প্রতিষ্ঠায় নিজের জীবন উৎসর্গ করেছেন।
অন্তর্বর্তীকালীন সরকার, শিক্ষাঙ্গন, স্থানীয় সরকার কিংবা জাতীয় সরকার, প্রতিটি ক্ষেত্রেই বিএনপি জনগণের ভোটে প্রতিনিধি নির্বাচিত করার পক্ষে। কিন্তু এইসব নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিতে পারছে কিনা, এটি একটি বিরাট প্রশ্ন এই মুহূর্তে জনগণের সামনে।
তারেক রহমান বলেন, জনগণের ক্ষমতায়নের রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে চায় বিএনপি, কিন্তু অন্তর্বর্তী সরকারের একটি অংশ অপকৌশলের আশ্রয় নিচ্ছে।
ফ্যাসিবাদী অপশক্তি রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নিতে ওত পেতে রয়েছে।
সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে। দেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
অনুষ্ঠানে বিএনপির পক্ষ থেকে ক্রেস্ট ও আর্থিক সহায়তা প্রদান করে সম্মান জানানো হয় শহীদ পরিবারগুলোকে। একটি পিকআপ, জ্বলন্ত সেই সব পোড়াদেহ আর আত্মচিৎকার। ঠিক গেল বছরের ৫ই আগস্টে যেন স্মরণ করল ঢাকা জেলা বিএনপি, যেখানে ৫ আগস্টে সেই আন্দোলনকালীন সময়টায় নৃশংসভাবে, নির্মমভাবে পুলিশের ভ্যানে পুড়িয়ে হত্যা করা হয় ৬ জনকে। বিএনপি এই কর্মসূচি থেকে বলছে, গেল বছর ১৬ বছর ধরে দলটি যে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে কিংবা ভয়াবহ দমন পীড়নের মধ্য দিয়ে গিয়েছে, তারই যেন এক ধরনের প্রতিচ্ছবি ফুটে উঠেছিল জুলাই অভ্যুত্থানে। সেই গণতন্ত্র, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবি আরও একবার পুনর্ব্যক্ত করা হলো জুলাইয়ের অভ্যুত্থানকে স্মরণ করে বিএনপির এই কর্মসূচি থেকেও। Saifuddin Robin, Jamuna news, Ashulia, Savar.